যখন এই বাড়িতে আসি, আমরা এখানে 5-7 জন লোক দরজাতে বাড়ি বাড়ি করতেছিলাম, মনে করছিলাম যে তিনি হয়তো ঘরের ভেতরে নেই। মানে তার এতটা করুণ অবস্থা যে তার যদি কিছু হয়েও যায় মানুষ মানে বুঝতে পারবে না, মারা গেলেও বুঝতে পারবে না।
মরে গেলে বুঝতে পারবে না।
তাহলে খুবই কষ্ট আপনার, তাহলে হ্যাঁ খুবই কষ্ট না আপনার?
তো না বেটা, মানে মাছ গেলে 5 টাকা টাকা কি হয় বাবা, চাউল কিনে ভাত খাওয়া কষ্ট না আমার।
ও ঠিক মতো দেখেন তিনি অল্পতেই কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে। দেখেন মানুষের গ্রাম মানুষের মন কিন্তু এতটা অনেক ভালো তারা।
যা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন এক অসহায় পরিবারের কাছে এসেছি, আসলে সেটা বলে বোঝার মতো না। এই যে দেখেন এক অসহায় জনম দুঃখিনী একজন মহিলা, দেখেন সে ঠিক মতো কানেও শুনতে পারে না, ঠিক মতো কথা বলতে পারে না। দাদি আপনার নাম কি?
কার নাম ভাই?
তোমারই নাম সলেকা।
ছলেকা।
দেখছেন আমি বললাম নামের কথা, তিনি বললেন নাম্বার। দেখেন তার এতটা এই করুণ একটা অবস্থা, দেখেন তিনি কতটা অসহায়, তিনি কতটা যে গরিব মানুষ, এটা আসলে বলে বোঝার মতো না। খাওয়া দাওয়া করছেন?
ও খাসি বাবা।
এটা শুনতে পাচ্ছেন না?
না না,
সকালে কি দেখাচ্ছেন? সকালে কি দেখাচ্ছেন?
মানে ঠান্ডা।
ও যে ইয়ে দেখেছিল ভাই, বাজার দেখেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লোক বাজার করে দেখাছিল সেটা।
মানে ওই বাজার করে দিছিল আপনার ওই
হ্যাঁ, আমার গ্রামের একটা ছেলে ওই একটা বাজার করে দেখাছিল, তো ওই 5-7 দিন হলে সেটা খাচ্ছে,
হুম হুম। আসলে আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আসলে তিনি কতটা অসহায় একজন মা, সেটা আসলে বলে বোঝার মতো না। দেখেন তিনি এই যে ঠিক মতো কথা বলতে পারে না। আমি যতটুকু জানি এই গ্রামের মধ্যে তিনি সবচেয়ে একজন অসহায় একজন মহিলা। দেখেন তিনি এতটা অসহায় একজন মহিলা, ঠিক মতো খেতে পারে না, তার কাপড় চোপড়ের অবস্থাগুলো আপনারা দেখেন, আর কানে তো শুনতে পারে না, যার কারণে আমি এই চাচাকে নিয়েছি।
চোখেও দেখে না।
হ্যাঁ, এই চাচা দেখেন চোখেও কিন্তু সে কিন্তু দেখে না। তো আমি দেখি আমার এই চাচার সাথে আমি কথা বলবো এখন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
তো ইনি আপনার কে হয়?
এমনি গ্রাম হিসেবে এখন মনে করেন যে ভাই বউ হয় বা ভাই বোনও হয়, হ্যাঁ হ্যাঁ প্রতিবেশী।
আপনার হ্যাঁ ভাই ভাই প্রতিবেশী হয় না? প্রতিবেশী হয়।
এখন এনার্জি অবস্থা বাবা, এটা আর বললে ভাষা প্রকাশ করা যায় না।
হুম তাই না? কি সমস্যা?
এখন সমস্যা একদিকে চোখে দেখে না, একদিকে কানে পড়ে না।
হুম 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 হুম
দুইটা মেয়ে দুই জায়গায় বিয়ে দিছে, তারা তো পরে
হুম
ছেড়ে দিচ্ছে ভাই, এটা
আসতে পারে না।
হুম হুম
বিয়ে করছে আমার বেটি
একটা মেয়ে বিয়ে দিছিল, সেটা আবার ছেড়ে দিছে, তাই ঢাকা চলে
হুম হুম
কান্দে কান্দে
গেছে।
হুম হুম
পাগলা হয়ে গেছে আমার ইচ্ছে ছোটটা।
তো এখন একটা বেটা আছে, তাই বিয়ে শাদী করে তার বাচ্চা কাচ্চা লিয়া তাই চলতে পারে না। এখন মা কি দিবি? এখন এই যে গ্রামের অসহায় মানুষ যদি একজন মানুষ আসে আনতো, যদি এক মুঠ খাবার দেয় তো খেতে পারে, না হলে নাই, না খেতে পারে না।
না হলে খেতে পারে না।
ওনার কোনো আর কোনো ওই
দাদির তো তাহলে খুবই কষ্ট আপনার, তাহলে হ্যাঁ খুবই কষ্ট না আপনার?
তো না বেটা, মানে মাছ গেলে 5 টাকা টাকা কি হয় বাবা, চাউল কিনে ভাত খাওয়া কষ্ট না আমার।
ও ঠিক মতো এ করতেও পারেন না। আপনি কি আমাকে ঠিক মতো দেখতে পারতেছেন? দেখতে পারতেছেন আমাকে?
ধান চাউল নাই।
তো দেখেন ভিউয়ার্স, এই কিন্তু কানেও পড়ে না, ঠিক মতো চোখেও কিন্তু পড়ে না। হ্যাঁ, চোখে তো পড়ে না।
একটা কথা হলো কি শুনুন, আপনারা আসছেন,
হুম
ফুটে খাওয়ার পরে দুঃখ আছে
আপনাদের মতো অনেক লোকই এখানে আসে, আসে লোকটা দেখে, কিন্তু কেউ কিছু দেয় না বাবা, কেউ কিছু করে
হুম হুম হুম।
বাবা, তাই
না।
তো দেখেন একটা প্লাস পয়েন্ট, দেখেন এখানে আমার এই চাচা বলছে যে আমাদের মতো অনেকেই আসে, আসে শুধু তার ভিডিও করে নিয়ে যায়, হ্যাঁ, তাকে কেউ কোনো একটা অনুদান কিংবা তাও কেউ কিন্তু তাকে কোনো হেল্প করে না।
কত ধান করা।
তো দেখেন আমরা অনেকেই আছি ভিউ কামানোর জন্য এগুলো অসহায় মানুষদেরকে নিয়ে আমরা ব্যবসা করি, কিন্তু দেখেন তার যে প্রকৃত যে কষ্ট, সে দুঃখ, এই দুঃখগুলো কিন্তু আপনারা নিজেরা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন। হ্যাঁ, তো আমি আপনাকে একটা বিষয় বলবো যে এখানে এই অসহায় মা, যার আগে পিছে কেউ নেই, তার একটা ছেলে আছে, যে ছেলে হ্যাঁ আপনার ঠিক মতো তারও অবস্থা খুবই খারাপ, চলতে পারে না। এই অসহায় মা দেখেন, একটু জুমিং করে এদিকে আসো মারুফ, এদিকে আসো, একটু দেখা ওনাকে। দেখেন এই অসহায় মা ঠিক মতো তার চোখেও পায় না, চোখের দিকে নিয়ে আসো। আমাকে কিন্তু সে ঠিক মতো চিনতেও পারে না যে আমি যে কথা বলতেছি। দেখেন সে কিন্তু বুঝতেছে যে আমি হয়তো এইদিকে কথা বলতেছি, মানে এতটা অসহায়, এতটা গরিব। এই যে দেখেন তার পরনে যে কাপড় চোপড় গুলো আপনারা দেখেন কতটা যে বাজে একটা অবস্থা, মনে হয় যে এই কাপড় তো এক বছর আগে মনে হয় বানিয়ে দিয়েছে, সেই কাপড় পরে কিন্তু তার দিনকালগুলো চলতেছে।
কাপড়ও মানুষের দেয়, তাছাড়া আর মতো নিজে এটা কিনে যায় সে পরিস্থিতি নাই।
মানে কিছু যে উনি করে খাবে, মানে সেই পরিস্থিতি ওনার এখন বর্তমানে নাই।
বাড়ি ঘরের অবস্থা দেখতেছেন না, এই চুলো মনে করেন যে
এই যে দেখেন মারুফ একটু এদিকে আসো, ক্যামেরা তুমি এদিকে আসো দেখি বাবা, তুমি একটু না সদা। এই যে দেখেন এই চুলা, এই যে এখানে এই হ্যাঁ এক সপ্তাহ ধরে আপনার জাল ঝুলানো দেখেন, মানে মানুষ দিলে খায়, যেহেতু তিনি একজন অন্ধ মানুষ, কানে শোনে না, ঠিক মতো কথা বলতে পারে না।
এক সপ্তাহ জাল জ্বলে না,
একটা বিষয় লক্ষণীয়, আমি যখন এই বাড়িতে আসি, আমরা এখানে 5-7 জন লোক দরজাতে বাড়ি বাড়ি করতেছিলাম, মনে করছিলাম যে তিনি হয়তো ঘরের ভেতরে নেই। মানে তার এতটা করুণ অবস্থা যে তার যদি কিছু হয়েও যায় মানুষ মানে বুঝতে পারবে না, মরে গেল মারা গেলেও বুঝতে পারবে না।
মরে গেলে বুঝতে পারবেন।
আমি তো প্রথম এখান থেকে ঘুরে যেতে মানে চাইতেছিলাম যে মনে হয় তিনি বাড়িতে নেই। তারপরে যখন তার একজন লাতি যে অনেক বাইরে বেরি করার পর, অনেক ধাক্কা ধাক্কি করার পর, তারপর বোঝা গেল যে তিনি আসলে ঘরের ভেতর রয়েছে। এতটা অসহায়, এতটা গরিব মানুষ তিনি, সেটা আপনি দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। তো মনে তোমার নাম কি?
নাম জুবাইল।
জুবাইল না?
জি।
তো এই যে ইনি তোমার কে হয়?
আর ফুবু হয়।
ফুবু হয় না? তো তোমার ফুবু কি মানে খাওয়া দাওয়া এলে কেমনে কি করে, কিভাবে চলে সে? টাকা পয়সা মানুষ কেউ কি হেল্প টেল্প করে না?
দেয় না।
কেউ দেয় না? না মানে খুবই কষ্টের ভেতরে তার দিনগুলো কাটতেছে।
না। হুম।
ওই মানুষ ওই একটু মন খুশি করে দিলে খায়, না দিলে খায় না, এভাবেই চলতেছে না?
হ্যাঁ। আগে হলকার আমরা সে দিয়ে গেছি খাসে, এখন হলকার দেয় না।
আপনি তো এখানে স্থানীয় না? তো এই যে দাদি যিনি আমার সঙ্গে, এই দাদির মনে আপনারা এই অবস্থা কতদিন থেকে?
বহুদিন থেকে।
বহুদিন থেকে না?
হ্যাঁ।
তো তিনি কোনো প্রকার সহযোগিতা গেলে কোনো কিছু পায় না, মানে খুবই খুবই খারাপ অবস্থা তাদের।
না, কিছু পায় না। আমি একদিন মনে হয় সুবোধ বাবু লেগেছিলাম, আমি টাইনে লেগেছিলাম, লে যান তো তা হলে কি একটা বয়স্ক কাঠ এ বুন্দি শেষ।
হুম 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 এবং তো শেষ। ওদিকে এগিয়ে যাও একটু।
হ্যাঁ বাবা, এটা ধরেন তো, দেখেন তো কি এই ঘর মানুষ থাকে,
দেখছেন কি দেখতে পাচ্ছেন যে দেখেন কি একটা অবস্থা।
এই দেখেন তো এই ঘর মানুষ থাকে।
মানে আপনি একটা বিষয় লক্ষণীয় দেখছি, সাথে কিন্তু নদী, আর কয়দিন পরে কিন্তু আপনার কাল বৈশাখী ঝড়গুলো আসবে। নদীগুলো আপনারা দেখেন, এই যে দেখেন বিশাল বড় নদী। হ্যাঁ দেখেন একটা ঝড় বাউর আসলে মনে হয় সর্বপ্রথমে ঘরটা আগে উল্টে পড়বে। তো আমি চাই যে কেউ একটু হলেও তার ঘর বুঝু মেরামতের জন্য কিছু টাকা পয়সা আপনারা যদি পাঠান, তাহলে হয়তো এই অসহায় মা, এই অসহায় একজন বৃদ্ধা মহিলার একটু হলেও গতি হবে। দেখেন আমি যতটুকু শুনতে পেরেছি যে সে যদি কানেও শোনে না, কথাও বলতে পারে, চোখেও পড়ে না, তার কথার কেউ গুরুত্ব এভাবে কেউ দেয় না। হ্যাঁ, তো আমি বলবো যে দেখেন আমার ভিডিওর মাধ্যমে আপনি একটু হলেও এই অসহায় মার প্রতি আপনারা একটু সহানুভূতি জানাবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি এই অসহায় দাদিকে এই টাকাটা দিচ্ছি। দাদি, এই যে দেখেন এখানে এখানে টাকাটা কয় টাকা চিনতে পারেন?
হ্যাঁ।
দেখেন তো কয় টাকা এখানে,
সেখানে ধরো ভালো কথা।
দেখেন তো কয় টাকা।
পাই না খালি কুয়ো
ও মানে অন্ধকার, ঠিক মতো দেখতে পারে না। দেখেন তিনি ঠিক মতো দেখতে পারতেছে না। দাদি এখানে 300 টাকা আছে। হ্যাঁ 300 টাকা আছে।
মানুষে দেখে দেয়।
হ্যাঁ আমি দেখেন আমি অতটা ধনী মানুষ না দাদি, আমি যতটুকু পারি আপনাকে আমি হেল্প করলাম।
আপনি দোয়া করবেন বাবা, আল্লাহ সেটাই ভালো রাখবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন তিনি অল্পতেই কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে। দেখেন মানুষের গ্রাম মানুষের মন কিন্তু এতটা অনেক ভালো, তারা অল্পতেই কিন্তু খুশি থাকে।
যা আমার কাছে তাই দিচ্ছে আল্লাহ।
হ্যাঁ তো আপনারা দেখেন তিনি যদি ঠিক মতো বলতে পারতো, কথা বলতে পারতো, তাহলে তার মনের দুঃখগুলো সে কিন্তু বলতে পারতো।
হ্যাঁ।
তো যাই হোক আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ ভালো থাকবেন। আর যারা আমার এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আল্লাহ।